হস্তান্তর করতে হবে, কি বলবেন?
সন্দেশখালির ঘটনায় যেভাবে ইডি আক্রান্ত হয়েছে, অফিসাররা, সাংবাদিকরা আক্রান্ত হয়েছে, ভয়াবহ। এবং সেই তদন্তের জন্য আজকে হাইকোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ তারা সিবিআইকে দায়িত্ব দিয়েছে। এটা একদম ঠিক এবং যথাযথ। রাজ্য পুলিশ এই তদন্ত করবে না এবং করতে পারবে না। বরং 56 দিনে সবাই বুঝেছেন, রাজ্য পুলিশ পারলে নথিপত্র লোপাট করার ব্যবস্থা করেছে, যাতে তদন্ত না হয় তার ব্যবস্থা করেছে। এবং রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী এবং পুলিশ তারা শাহজাহানদের পাশে দাঁড়িয়েছে, অপরাধীদের পাশে দাঁড়িয়েছে। ফলে এই তদন্ত রাজ্য পুলিশ যে করতে পারবে না, বাহানা করছে, এটা না বোঝার কোনো কারণ নেই, সবাই বুঝতে পারছেন। সিবিআই তদন্ত ছাড়া বিকল্প নেই। কিন্তু সিবিআই কি তদন্ত ঠিকমতো করে? ও তো প্রধানমন্ত্রী যখন বলবে তখন উঠবে আর তখন বসবে। ওরাও তো ঠিকমতো তদন্ত করছে না। ফলে সিবিআই তদন্ত কিন্তু কোর্ট মনিটর সিবিআই তদন্ত হতে হবে। যদি তদন্ত করতে হয় তাহলে কোর্ট মনিটর সিবিআই তদন্তের কোনো বিকল্প নেই। রাজ্য পুলিশ এই তদন্ত করবে না, বরঞ্চ গুলিয়ে দেবে।